আজ ছিল আইনক্সের ব্লকবাস্টার টুইসডে, আর আমিও চলে গেছিলাম ব্যাক টু ব্যাক দুটো মুভি দেখার জন্য। তো এখানে আমি রেডি হয়ে নিচ্ছি একটা সিম্পল জিন্স আর টপ পরে, কারণ দুটো মুভি দেখার জন্য অনেকক্ষণ বসতে হবে, তাই আমার কমফোর্টেবল থাকাটা খুবই প্রয়োজন। আর এটা হলো আমার ফাইনাল লুক। তো আমরা ফার্স্টে দেখেছিলাম রেড 2 মুভিটা। তোমরা যদি রেড 1 দেখে থাকো তাহলে বুঝতে পারবে রেড 2টা ওই থিমের ওপরই বেস করে ইনকাম ট্যাক্স অফিসারের রেড পড়বে, তো সেই থিমের ওপরই বেস করে অন্য স্টোরি। রেড 1 যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এটাও অবশ্যই তোমাদের ভালো লাগবে। এটা কিন্তু তোমরা দেখতে পারো, বেশ ভালোই হয়েছে মুভিটা, সবার অ্যাক্টিংও খুব ভালো ছিল। আর এটা দেখার জন্য কিন্তু রেড 1 দেখে থাকতে হবে এরকম কোনো ব্যাপার নেই, তোমরা এটা এমনিও গিয়ে দেখে আসতে পারো। ফার্স্ট পার্টের সাথে এটার কোনো লিঙ্ক নেই সেরকম। তো ওভারঅল মুভিটা আমার বেশ ভালোই লেগেছে, একবার দেখাই যায়। তো এই মুভিটা দেখে বেরিয়ে আমরা ঝটপট কিছু স্ন্যাক্স খেয়ে আবার চলে গেছিলাম ফাইনাল ডেস্টিনেশন দেখার জন্য। ফাইনাল ডেস্টিনেশনের আগের কোনো পার্ট যদি তোমরা দেখে থাকো তাহলে তোমরা জানবে যে এই মুভিগুলো কিসের উপর বেস করে হয়। তো এটাও সেই একই থিমের উপর বেস করেই হয়েছে। তবে স্টোরিটা বেশ ভালো ছিল, খুবই এক্সাইটিং এবং এন্টারটেইনিং ছিল। এক কথায় বলতে গেলে ফার্স্ট থেকে লাস্ট অবধি স্ক্রিন থেকে চোখ ফেরানো যাবে না। তো এটা কিন্তু অবশ্যই তোমরা দেখতে পারো। ফাইনাল ডেস্টিনেশনের আগের পার্টগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এটাও অবশ্যই ভালো লাগবে। তাহলে আর দেরি না করে তোমরাও নেক্সট টুইসডেতে এই মুভিগুলো দেখে আসতে পারো যদি তোমরা 99-এর এই অফারটা পেতে চাও। তো আজকের মতো ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching, bye.